আসসালামু আলাইকুম। স্মার্ট ইকো স্টোভের আরও একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন সাইজের চুলা পাওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোটেল, রেস্টুরেন্টের, মাদ্রাসাতে সকল ধরনের চুলা আমরা প্রোভাইড করে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই চুলাগুলো, আজকে এইগুলো আমাদের ডেলিভারি হবে। আমাদের চুলাগুলো কমপ্লিট করা হয়েছে, দেখতে পারবেন। এখানে আমাদের যে চুলাটা আছে এটা হচ্ছে 18 ইঞ্চি সাইজের চুলা, এই পাশে হচ্ছে 15 ইঞ্চি সাইজের চুলা, তার পাশে আছে আপনার একটি 15 ইঞ্চি সাইজের চুলা। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই চুলাগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদেরকে বললেই হবে। বিভিন্ন সাইজের চুলা আছে, যেমন এখানে একটা বড় চুলা আছে দেখেন, এখানে কিন্তু 50 ইঞ্চি সাইজের চুলা। এটা রেস্টুরেন্টের জন্য না, এটা হচ্ছে চানাচুর ফ্যাক্টরির জন্য। আর এই যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য। তো এখানে হচ্ছে বিভিন্ন সাইজের চুলা থাকার কারণে আপনি হয়তো বুঝতে পারবেন না যে আপনার কেমন প্রয়োজন। আপনার হচ্ছে বাসা বাড়ির জন্য আমাদের এই চুলা আছে এবং রেস্টুরেন্ট মাদ্রাসার জন্য। এই যেখানে যতগুলো চুলা দেখছেন সকল চুলাগুলো হচ্ছে রেস্টুরেন্টের জন্য। আপনারা রেস্টুরেন্টের জন্য নিতে চাইলে, সরাসরি দেখতে চাইলে আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Dhaka Mohammadpur Basila West Dhanmondi housing 2 number road, A block. এখন কুরিয়ারের জন্য লেখা হচ্ছে কি কি মাল যাবে সেটা লিখে লিখে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। ধন্যবাদ।